আসসালামু আলাইকুম। Shoptorshi Learning Hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সাতচল্লিশতম বিসিএস আবেদনের ক্ষেত্রে ক্যাডার চয়েস বা ক্যাডার পছন্দক্রম তালিকা আমরা কিভাবে করব সেই সম্পর্কিত গাইডলাইন। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ একবার আবেদন করে ফেলার পর পরবর্তীতে সেটা পাল্টানোর আর সুযোগ থাকে না, তাই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আর সাতচল্লিশতম বিসিএস এর আবেদন শুরু হয়েছে একত্রিশে ডিসেম্বর থেকে, আর আপনারা ইতিমধ্যেই হয়তো জানেন যে আবেদনের সময় সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে, আর আবেদন ফি দুশো টাকাই থাকছে। যেহেতু আবেদনের সময় বাড়ানো হয়েছে, সুতরাং সময় নিয়ে বুঝে শুনে ক্যাডার চয়েস দিয়ে আবেদন করার জন্য এখনও যথেষ্ট সময় আছে। তবে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের আগে আবেদন করে রাখা ভালো, কারণ শেষের দিকে অনেক সময় ওয়েবসাইট বিজি থাকে, তখন আবেদন ঠিকঠাক মতো নাও হতে পারে। বিসিএস আবেদন করার সময় আপনারা তিন ধরনের ক্যাটাগরি দেখতে পাবেন। তিনটি ক্যাটাগরি হলো সাধারণ ক্যাডার, প্রফেশনাল ক্যাডার এবং উভয় ক্যাডার। আপনাদের যাদের অনার্সের সাবজেক্ট রিলেটেড পোস্ট আছে তারা উভয় ক্যাডারে আবেদন করলে সবচেয়ে ভালো হবে, আর যারা সাবজেক্ট রিলেটেড পোস্টে আবেদন করতে চান না তারা সাধারণ ক্যাডার সিলেক্ট করবেন। চলুন দেখে নেই বিসিএস সাধারণ ক্যাডারসমূহের তালিকা। বিসিএস সাধারণ ক্যাডারসমূহে যেসব ক্যাডারের পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে administration, police, foreign affairs, customs and excise, taxation, audit and accounts, Ansar, information, postal, food, commerce, cooperative, railway transportation and commercial এবং ফ্যামিলি ফ্যামিলি প্ল্যানিং। আমরা আবেদন করার সময় ক্যাডার চয়েস নিয়ে কনফিউশনে থাকি যে কোনটার পরে কোনটা দিব, তাই এখানে সুযোগ সুবিধা এবং পদসংখ্যা এই দুইটা অনুযায়ী একটা নমুনা তালিকা দেয়া হলো, একটা অর্থাৎ একটা নমুনা চয়েস লিস্ট দেয়া হলো, যেটা আপনাদের নিজেদের চিন্তাভাবনা এবং পছন্দক্রম অনুযায়ী আপনারা বাছাই করতে পারেন। ইংরেজিতে যদি আপনি দক্ষ হন বা ইংরেজি ইংরেজিতে যদি আপনার কনফিডেন্স ভালো থাকে তাহলে অবশ্যই ফরেন অ্যাফেয়ার্স এটা এক নম্বর চয়েসে রাখা ভালো, আর দুই নম্বরে পুলিশ দিতে পারেন। বাকিগুলো অ্যাডমিনিস্ট্রেশন এবং তালিকা অনুযায়ী এখানে দেওয়া আছে, এটা স্ক্রিনশট নিয়ে পরবর্তীতে এটা কাজে লাগাতে পারেন। আর বিসিএস পুলিশের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে আপনি যদি পুলিশে আগ্রহী না থাকেন বা পুলিশে যোগদানের কিছু বাড়তি যোগ্যতা আছে সেগুলো যদি আপনার না থাকে তাহলে বিসিএস পুলিশ এটা না দিয়ে অন্য চয়েসগুলো দিবেন, সেটা আপনার জন্য ভালো হবে। আর ইংরেজিতে যদি আপনি এতটা আত্মবিশ্বাসী না থাকেন তাহলে আপনি স্ক্রিনে দেখানো এই চয়েস অনুযায়ী ক্যাডার চয়েস দিতে পারেন। এক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, পুলিশের বাড়তি যোগ্যতা না থাকলে অথবা পুলিশে যদি আপনি ইন্টারেস্টেড না হন তাহলে পুলিশটা বাদ দিয়ে অন্যগুলো সিরিয়াল ঠিক রাখবেন। আর এখান থেকে যদি আপনি চান যে না, যে কোনোটা হচ্ছে আগে পিছে করা আপনার ইন্টারেস্ট অনুযায়ী, সেটা অবশ্যই করতে পারেন। যেমন হচ্ছে অনেকের ইন্টারেস্ট থাকে যে হচ্ছে সে হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং, এটা অনেকে পছন্দ করেন না, তাহলে সেগুলো আপনারা ওই অনুযায়ী বাদ দিতে পারেন। পদসংখ্যা এবং আপনার নিজের ইন্টারেস্ট অনুযায়ী সেটা মানে কম বেশি করতে পারেন, এটা কোনো সমস্যা হবে না। যায় যারা বোথ ক্যাডারে আবেদন করবেন তারা হচ্ছে তাদের সাবজেক্ট রিলেটেড যে পোস্টটা সেটা কত নম্বরে রাখবেন, এটা একটা প্রশ্ন থেকে যায়। এই প্রশ্নের উত্তর হলো কতটি পদ আছে সেটা আপনি ওই সাবজেক্টের ক্ষেত্রে চাকরি করতে কতটুকু আগ্রহী সেটার উপর ভিত্তি করে আপনি এক থেকে পাঁচ যে কোনো চয়েসে এই সাবজেক্ট রিলেটেড রিলেটেড যে পোস্টটা অর্থাৎ প্রভাষক অথবা অন্যান্য পদ সেগুলো রাখতে পারেন।
আর সর্বশেষে থাকছে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেহেতু আবেদনের সময় বাড়ানো হয়েছে, সাতচল্লিশতম প্রিলিমিনারি কখন অনুষ্ঠিত হতে পারে? এর উত্তরে বলা যায়, সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা খুব সম্ভবত জুন মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের শুরুতে অনুষ্ঠিত হতে পারে। তবে জুন মাসের আগে যে হবে না, এটা নিশ্চিত বলা যেতে পারে। ভিডিওর ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অথবা আবেদন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে বিসিএস প্রস্তুতি সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা করি। ধন্যবাদ।